এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
মুর্শিদা দুপাশে মাথা নাড়েন, হাঁটু গেড়ে বসে রইলেন জলিল আমির জামিলের লাশের সামনে।
আব্বা, ওঠো।
কি ছিল জাবেদের কণ্ঠে কে জানে? জলিল আমিরের রাইফেলটা কাঁধে করে উঠে দাঁড়ান। আশ্চর্য, তার পা টলছে। তিনি বুঝলেন মুক্তিযুদ্ধ হবার আগে তিনি সন্তানের বাপ, কিন্তু জাবেদের ভেতর তো সন্তান প্রীতি নেই। ভাইকে চোখের সামনে রক্তাক্ত দেখা, বোনের অনিশ্চিত পরিণতি তার বুকের ভিতরে তুফান তুলেছে। জাবেদ একবার চাচির ঘরে উকি দেয়। তাকে বলতে হয়নি, সে আন্দাজ করে নিয়েছে চাচির সাথে কি ঘটেছে। তার কলিজা মুচড়ে উঠে জয়নবের মুখটা মনে পড়ছে। মুর্শিদার পায়ে হাত রেখে বলে জাবেদ।
বিদায় দেন আম্মা, ফিরবো না মরবো, এর বেশি কিছু না। জয় বাংলা।
জলিল আমির আবার একবার পেছন ফিরে তাকান। মুর্শিদার কান্নার শব্দ বাড়ছে। মায়ের মৃতদেহটার আরেকবার তাকালেন তিনি। স্ত্রীর কান্নাকে উপেক্ষা করে বড় ছেলেকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন তিনি। খালেদের বাড়ির ছাই আগুনে ভিজে পিণ্ড হয়ে গেছে। জাবেদের শরীর কাঁপছে ঠান্ডা অথবা উত্তেজনায়। তার দুই বোন ও ভাই কোথায়? খালেদ ভাইও কি পুড়ে মারা গেছে? সে তো বাড়িতে থাকে না। তার খোঁজে শয়তানেরা রোজ আসে বাড়ি বয়ে। দিনাজপুর সেক্টর সাতের অন্তর্ভুক্ত। এই এপ্রিলেই সেক্টর সাতের কমান্ডার নিযুক্ত হয়েছেন নাজমুল হক। দিনাজপুর হিলি সীমান্তের কাছে ভারতের সাথে যোগাযোগ রক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এপ্রিলের মাঝামাঝি থেকেই পাকিস্তানি বাহিনী উঠে পড়ে লেগেছিল দিনাজপুর দখলের জন্য। একের পর একের পর অসংখ্য মানুষ হত্যা করে ফিরেছিল। উনিশ এপ্রিলের পর তাদের কঠিন এক হামলায় দিনাজপুরের মুক্তিযোদ্ধারা ছত্রভঙ্গ হয়ে পড়ল। তারা সীমান্তের দিকে আশ্রয় নিতে শুরু করলো, কিন্তু সকলে বাঁচতে পারেনি। বেশ কয়েকজন প্রাণ দিতে হলো। বাড়িতে জানানো হয়নি সেসব শহীদদের মাঝে জাবেদের চাচাও আছে। জাবেদের চাচি ও শিশু চাচাতো ভাই মরে যাওয়ার সেই কৈফিয়ত দিতে হয়নি। গোটা পুরো পরিবার একেবারে মরারও এই এক সুবিধা। চাচা মরেছে চাচির প্রায় সপ্তাহখানেক আগে। এর মাঝে আর জাবেদও জলিল আমির বাড়ি ফেরেনি। চাচি প্রতীক্ষায় ছিল স্বামীর। স্বামীর মৃত্যুর খবর পাওয়ার আগে ধর্ষিতা হয়ে জীবন দিল। একুশে এপ্রিলের পরপর হিলি বন্দর সহ প্রায় দিনাজপুরটাই পাক হানাদার বাহিনীর দখলে এলো। লোকজন পালিয়ে যেতে থাকলো, শুধু যেতে পারেনি আমির পরিবারের লোকেরা। গতরাতে ছাব্বিশে এপ্রিল তারা না পালানো ওই যুদ্ধে অংশগ্রহণ করার ফল পেয়ে গেছে।
জয়নবকে আঠাইশে এপ্রিল রাতে পালাক্রমে চারজন সামরিক বাহিনীর সদস্যরা ধর্ষণ করল। সে তখন রক্তাক্ত ব্লাউজের এক হাতা তখনও ছিঁড়ে ডান বাহুতে আটকে আছে, পেটিকোটে রক্ত, শাড়িটা হাতের কাছে কোথাও নেই। এইসবের তার কোনো দুঃখ লাগছে না, তার শুধু দুঃখ হলো চারিদিকে তাকিয়ে কোথাও একটু কিচ্ছু নেই যা দিয়ে সে ছটফটে প্রাণ পাখিকে খাঁচা থেকে মুক্ত করতে পারে। শাড়িটা কাছে থাকলেও হতো, শাড়ি নেই। জয়নবের চুল বিশাল, গত পরশু আম্মা বেঁধে দিয়েছিলেন বেনি করে, বেনির আগা থেকে ফিতা খসে গেছে, অর্ধেকটা বেনি আছে তখনও। রক্তাক্ত দুর্বল হাত দুটো দিয়ে জয়নব শক্ত করে বেনি পাকাতে শুরু করল। খোলা চুলের চেয়ে বেনি পাকানো চুল গলায় বেশি শক্ত করে ফাঁস লাগাতে পারবে, কিন্তু তার উদ্দেশ্য সফল হলো না। তার চুলগুলো কেটে দেওয়া হলো। তাকে মরতে দেবে না হানাদার বাহিনী, বেঁচে থেকে গর্ভধারণ করতে হবে তাকে। পাকিস্তানিদের বীর্য থেকে জন্মানো এক খাঁটি সন্তানের মা হতে হবে তাকে। জয়নবকে চিকিৎসাও করানো হবে। কিন্তু পরদিন সকালের পর এক লোক এলো জয়নবের কাছে। লোকটাকে সে চেনে, আনোয়ার খন্দকার। জামিলকে মেরে পশু পরশু রাতে জয়নবকে যখন ধরে আনা হচ্ছিল, লুটপাটকারীদের মধ্যে আনোয়ার নেতৃত্বে ছিল। সে পাশের পাড়ার মাতব্বরের চাচাতো ভাই। আমির পরিবারকে একটু পছন্দ করে না, করা উচিতও না। একবার এক নতুন বউয়ের ঘরে ঢুকে পড়ার দায়ে জলিল আমির গাছের সাথে বেঁধে খুব পিটিয়েছিলেন আনোয়ার খন্দকারকে। পঞ্চমবারের মতো ধর্ষিত জয়নব আনোয়ারের কাছেই হলো, কিন্তু এরপর আর জয়নব একটুও আত্মহত্যার চেষ্টা করলো না, দরকার নেই। সে বুঝলো সে চেষ্টা করেও আর বেশিক্ষণ বাঁচবে না। খুব রক্তক্ষরণ হচ্ছে, বেসে যাচ্ছে মেঝে, শরীরে খামচির দাগ কত, সেই সব জায়গাও জ্বলছে। জয়নব মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকলো। তার ভীষণ আনন্দ হচ্ছে। আব্বা আর জাবেদকে দেখা হয়নি দুটো সপ্তাহ, কিন্তু এই অবস্থায় দেখা করার কোনো ইচ্ছেও নেই জয়নবের। সে অপবিত্রা। এই অবস্থায় অন্তত আব্বা আর খালেদের সাথে সাক্ষাৎ করা যায় না, কি বিদঘুটে লাঞ্ছনার ব্যাপার। খানিক পর পাশের কক্ষ থেকে বিকট চিৎকারের আওয়াজ এলো। কাউকে মারা হচ্ছে। সপাত সপাত শব্দের সাথে আর্তনাদগুলো নারকীয় লাগছিল, কিন্তু জয়নবের মনে হচ্ছে কণ্ঠস্বরটা তার চেনা, মৃদুস্বর, কণ্ঠে প্রাণ নেই। জয়নব চমকে উঠল। খালেদের আর্তনাদ, তার ধারণা সত্যি হলো। বিকেলের দিকে তার কক্ষে আরো কিছু নারী, খালেদ সহ কিছু বন্দি ও লুটের মাল এনে রাখা হলো। হারিকেন, মোমবাতি ইত্যাদি জ্বালানো হলো। বৃষ্টির কারণে অথবা অন্য কোনো কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন জায়গাটির।
সেই আগুনের আলোতে জয়নব অবাক হয়ে দেখল শেষবার, এটা কেমন জায়গা, সে কোথায়? তার বিশ্বাস হতে চাইল না যে সে আসলেই এই জায়গায়। খালেদের জ্ঞান নেই প্রিয়তমার অবস্থা সে দেখল না। জয়নব কিন্তু দেখল শেষবার তার হবু স্বামীকে। সে আশায় জেবাকে খুঁজল। খালেদকে এখানে আনা হয়েছে, তাহলে জেবা কোথায়? জয়নব জানতে পারল না জেবার তেরো বছর বয়সী দেহটাকে সেই বর্ষণের রাতে ছিঁড়ে ছুঁড়ে কে ফেলেছে, তারই মাতৃভূমি বাংলাদেশের কিছু ক্ষুধার্তরা। এরপর খালেদদের বাড়িতে আগুন দিয়ে খালেদকে ভাত খাওয়া অবস্থায় ডেকে এনে ক্যাম্পে জমা দিয়ে গেছে মিলিটারিদের হাতে। খালেদের অপরাধ ছিল কঠোর, সে মিলিটারিদের এক কমান্ডারকে কুপিয়ে মেরেছে, কিন্তু তার মূল অপরাধ হলো সে মুক্তিযোদ্ধাদের খবর আনা নেওয়ার দূত। তার কাছে দিনাজপুরের সকল মুক্তিবাহিনীর খবরাখবর আছে। তিনটে দিন ধরে মেরেও খালেদের দেশ ও দেশের মানুষের প্রতি প্রেমের উপর কলঙ্ক লাগানো যায়নি। খালেদ বিশ্বাসঘাতকতার মতো সুবিধাজনক কাজটা করলো না কোনোভাবেই। বোকা খালেদ মৃত্যুকে বেছে নিল। খালেদের কপাল বেয়ে থিরথির করে রক্ত পড়ছে, মেঝেতে পড়ে বাতাসে জমাট বেঁধে যাচ্ছে। শেষ সময়ে জয়নবের মুখ জয়নাল আর জাবেদের কথাই মনে পড়েছিল। শেষ সময়ে জয়নবের খুব জয়নাল আর জাবেদের কথাই মনে পড়েছিল। আব্বার মুখটা ভেসে উঠেছিল। ইস, আব্বা কি জানি জয়নব কোথায়? জয়নাল তো খেপা, সে যখন এসব জানবে কি করবে, পাগল হয়ে যাবে বোধ হয়। চার দিন পর পহেলা মে তারিখের পর জলিল আমির জানতে পারলেন জয়নালকে কারা বের করে নিয়ে গেছে আমির নিবাস থেকে। জয়নালকে ওনারা পেলেন নদীর চরের এপারে জঙ্গলের ধারে অচেতন অবস্থায়। জয়নাল চার দিনে না খাওয়া অবস্থায় প্রায় অচেতন। তাকে আমির নিবাস থেকে বের করে এনেছিল কিছু দেশদ্রোহী সুবিধাভোগী বাঙালি। যুদ্ধটা যাদের কাছে বড়লোক হবার একটা সুবর্ণ সুযোগ মাত্র। এরাও কিন্তু এক একজন মুক্তিযোদ্ধা। পঁচিশে মার্চের পর বাঙালির ভেতরে যে আগুন জ্বলল, তারপর এপ্রিলের শুরুতে মুক্তিবাহিনী থেকে মুক্তি কামনা নিয়ে স্বাধীনতা যুদ্ধে নেমেছিল। তারা কিন্তু সেই জন্য নামেনি, তাদের কেউ নেমেছিল লোভ লালসায়, কেউ প্রাণ বাঁচানোর তাগিদে, কেউ বা ক্ষমতা ও যশ খ্যাতি লাভ করতে, আর কেউ যুবক বয়সের আবেগী রক্তের ছটফটানিতে। সেই হিসেবে মুক্তিযোদ্ধা হিসেবে যোগদান করলেও ভেতরে মীরজাফরের সৈন্য সত্তাটা কিন্তু বহালই ছিল। এই যোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দু সপ্তাহ আগে জলিল আমির মিলিটারিদের বুক তাক করে গুলি ছুড়েছে।
তারা তার পরিবারের জন্য জম হলো। জয়নালের সুস্থ হতে একদিন লাগলো। তার ভেতরে জেদ তাকে অসুস্থ থাকতে দিল না। তাকে কেন মেরে ফেলতে গিয়েও মারা হয়নি তা বোঝা গেল না। রাতে তারা আনোয়ার খন্দকার সহ গোটা বংশের বাড়িতে আগুন দিল। আনোয়ারকে জয়নাল আমির নিজ হাতে জবাই করেছিল। এটা তার প্রথম খুন। বাড়ির মহিলারা খুব চেঁচাচ্ছিল। জাবেদের ভেতরে তখন কিসের যে হিংস্রতা চাপল। জয়নবের মুখটা তাকে তাড়া করছে। জয়নবকে সে শেষবার দেখেছে দুই সপ্তাহ আগে আব্বার সাথে যুদ্ধে বেরিয়ে যাবার সময়। জয়নব দৌড়ে এসে বাহুতে একটা তাবিজ বেঁধে দিয়েছিল। জাবেদ আমির বাড়ির মহিলাদেরকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে দিয়ে আব্বাকে ইশারা করে বাড়িতে আগুন দিয়ে দিতে। মহিলারা গোটা অঞ্চলে ছড়িয়ে দিল আমির পরিবারের মানুষেরা রাজাকার, ওরা মুক্তিযোদ্ধার বেশ ধরে মিলিটারিদের কাজ করছে। ওরা মূলত মিলিটারি মারার নাম করে রাতের অন্ধকারে বাঙালিদের বাড়িঘর জ্বালাচ্ছে, মানুষ হত্যা করছে, তার প্রমাণ তারা নিজে। তিন বাপ বেটাকে পালিয়ে বেড়াতে হলো। তারা আর কোনো মুক্তিবাহিনীর সাথে যোগ দিতেই পারল না। গোটা অঞ্চলে জানে তারা আমির বংশীয়, আর অধিকাংশ জমিদারেরা পাকিস্তানিদের সঙ্গ দিয়েছে। সুতরাং আমির পরিবারের রাজাকার হবার ব্যাপারটি খুবই বিশ্বাসযোগ্য হলো সবার কাছে। এই হতাশা যেন জাবেদ ও জলিল আমিরকে ব্যথিতই করেছিল, তেমনি উল্টো প্রভাব ফেলেছিল জয়নালের উপর। জয়নালের ভেতরে পাগলাটে বিদ্রোহ জন্ম দিল বরং। ছোটবেলা থেকে একরোখা জেদি জয়নাল সহ্য করতেই পারল না এত বড় অপবাদের গ্লানি। তার শুধু মনে হলো যে মুক্তিযুদ্ধের দায়ে চাচা ভাই, দুটো বোন, দাদি চাচি, শিশু চাচাতো ভাইকে এত নির্মমভাবে হারালো, তার প্রতিদানে সে নেহাত কম পায়নি। তার বুক ফুলে উঠল এত ত্যাগের বিনিময়ে পাওয়া এই কঠিন পরিচয়টিতে। জয়নাল সেটিকে গ্রহণ করলো সাদরে। এত ত্যাগের বিনিময়ে পাওয়া এই পরিচয়টিকে সে আর কখনো নিজে থেকে আলাদা হতেই দেয়নি সে রাজাকার। কোনোদিন আর জয়নাল নিজেকে মুক্তিযোদ্ধা বা স্বাধীনতাকামী বলেনি। এক শব্দে সে নিজের পরিচয় দিয়েছে আমি রাজাকার। কোনোদিন নিজের সাফাই না গাওয়া পরবর্তীকালে সন্ত্রাস জয়নাল আমির স্পষ্টভাবে জানালো না তার বংশে পরবর্তীতে আরেকটা জয়নাল আমির জন্মাবে। জয়নালেরা বারবার জন্মায়, কেউ জানে না তাদের। সে বাপ ভাইয়ের সঙ্গে ছাড়ল। বাপ ভাই বুকে কষ্ট চেপে লুকিয়ে মিলিটারি মারতে চায়। জয়নাল চায় না, সে আর মিলিটারি মারবে না, সে মারবে তাদের যাদেরকে মারার ফলে সেও তাদের অন্তর্ভুক্ত হয়েছে। ধীরে ধীরে তার হাত পাকাপোক্ত হলো। রাতের বেলা দেশদ্রোহীতার মারে, দিনে পালিয়ে থাকে। কেউ কেউ তাকে চিনে ফেলেও সে দেশের মানুষদের মেরে মেরে বের হচ্ছে, পালিয়ে যাচ্ছে। তাতে একটা উপকার হলো, তার নামের শেষে রাজাকার শব্দটি খুবই শক্তপোক্তভাবে গেঁথে গেল।
জাভেদ কিন্তু বছরের মাঝামাঝিতে এসে দোটানায় পড়ল। সে জয়নালের মতন অত জেদি নয়, তার ভেতরের দেশের জন্য বড্ড ব্যথা, কিন্তু সে বিশ্লেষণ ধর্মী মানুষ। সবাই যখন উন্মত্তের মতো সবাই যখন উন্মত্তের মতো মিলিটারি মারতে ব্যস্ত, তাদের একই লক্ষ্য দৃশ্যমান, দুশ্মনদের পূর্ব পাকিস্তানের জমিন থেকে বিদায় করতে হবে। এটাই স্বাভাবিক। তৎকালীন পরিস্থিতি শুধু মানুষের বর্তমান দেখার উপর কাজ করে, কিন্তু পরিণতি, ফলাফল, গভীরতা সম্বন্ধে চিন্তা করতে মস্তিষ্ক সেই উথাল সময়ের কাউকেই নির্দেশ দেয় না। গোটা বাঙালি হালও হলো তাই, জলিল আমিরের হালও আরও তাই। তিনি এক দেবতার পুজো করেন, দেবতার নাম মুজিব। স্বাধীনতার ডাক দেওয়া দেবতার ভাষণ তিনি নিজ কানে শুনেছেন রেস কোর্সে দাঁড়িয়ে। তিনি কেবল মুক্তি চান, তিনি বাঁচতে চান। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কিন্তু জাভেদ ভাবতে লাগলো অন্যভাবে। উনিশশো সত্তর সালে নির্বাচনে যখন আওয়ামী লীগ জয়লাভ করলো, জাভেদের নিঃশ্বাস আটকে এসেছিল খুশিতে। কিন্তু একদল মোল্লা শ্রেণী সেটার অন্যরকম ব্যাখ্যা তৈরি করেছিল। তারা বলল, এই নির্বাচনে আওয়ামী লীগকে জেতাতে ভারত থেকে মানুষের ভোট দিয়ে গেছে। এই সহায়তার মূল উদ্দেশ্য কি ছিল তবে? এই সহায়তার মূল উদ্দেশ্য কি পাকিস্তানকে দেশ থেকে তাড়িয়ে নিজেরা বাংলাদেশের শাসন করা নয়? পাকিস্তান যদি ওদের শত্রু না হতো, তাহলে কি ওরা বাঙালিকে এইভাবে তথাকথিত সহায়তা করত? পাকিস্তানের ওপর নিজেদের একটা প্রতিশোধ নেবার সুযোগ হিসেবেই কি তারা এই সহায়তাটি পরিচালনা করছে না? এর বদলে তারা কি চায়? মানুষ খেপে গেল মোল্লাদের উপর। জাভেদের ইচ্ছে হয়েছিল ওদেরকে গিয়ে কুপিয়ে আসতে। দিনাজপুর হাকিমপুরের কওমি মাদ্রাসার পরিচালক ও ধর্মীয় নেতারা এইসব কথা বলতে শুরু করেছিল। তারা বলল, স্বাধীনতা আসলে কি? এক দেশ থেকে মুক্তি লাভ করে অন্য দেশের হাতে নিজেকে গোলামির উদ্দেশ্যে সঁপে দেওয়ার নাম কি স্বাধীনতা? তাহলে এই স্বাধীনতা আমাদের কাম্য নয়। জাভেদের মন ভরে তাদের ঘেন্না করে আসছে একটা বছর যাবৎ প্রায়। তার ঘেন্না হয় এটা ভাবলে যে এরা তারই ধর্মের মোল্লা সম্প্রদায়। ধর্ম ও এদের ভেতরে দেশপ্রেমী জাগায়নি। তারা ধর্মের নামে পাকিস্তানকে সমর্থন করছে। ছি, তারা স্বাধীনতা চায় না। কিন্তু তাদের সাথে ঘটে যাওয়া এই ঘটনাটা জাভেদকে কেমন যেন গভীরভাবে ভাবতে শুরু করল। আচ্ছা, দুনিয়ার চলমান পরিস্থিতি ঠিক কেমন? কোথায় এই শেষ আর কোথায় বা শুরু? এত জটিল কেন সবকিছু? তারা কি করছে? স্বাধীনতা আসলে কি? তারা কি আসলেও স্বাধীন হবে? মোল্লারা কি বলে?
ঠিক বলে না ভুল বলে? আবার যারা বলছে স্বাধীনতা আসবে না পাকিস্তানিদের বিতাড়িত করলেও, তারা কারা? অধিকাংশ মুসলমান। যুদ্ধের ময়দানে যাবে তাদেরকে রক্তে জড়ানো ধুলোর উপর লুটিয়ে পড়ে এক সৃষ্টিকর্তার নামে সেজদা করতে দেখেছেন। তাহলে এটা কি? এই মুসলমানরাই তো বলেছে তারা স্বাধীন হবে না পাকিস্তান গেলে। শুধু পাকিস্তানকে সরিয়ে লাভ নেই, আবারও এরাই তো ঝাঁপিয়ে পড়েছে যুদ্ধে। তাহলে এরা আসলে জাতিকে বলতে চাইছেটা কি? কোনো অগ্রিম বার্তা দিচ্ছে দিতে চাইছে না তো, যা তারা এখনো বুঝতেই পারছে না। পরে বুঝবে, কিন্তু লাভ হবে না। আসলে দেশপ্রেমিক কারা আর দেশদ্রোহী কারা? পার্শ্বদেশ কেন সহায়তা করছে আমাদের বিনা স্বার্থে? তাই আবার হয়, মোল্লারা মূলত কেন ওদের সহায়তাকে ভালো চোখে দেখছে না? এসব ভেবে ভেবে শেষ করার ফুরসত জাবেদ আমির পেয়েছিলই না। তার আগেই জয়নাল খবর দিল জয়নব ও খালেদকে পাকিস্তানিরা যে ঘাঁটিতে তুলে নিয়ে গিয়েছিল তা হাকিমপুরের মাদ্রাসা। পাকিস্তানিরা ওখানে দিনাজপুরকে কবজা করার লক্ষ্যে বিশাল ঘাঁটি গেড়েছে। হাকিমপুর হিলি বন্দরে হাকিমপুর হিলি স্থল বন্দরের কাছে। সহজ হিসেব, তারা যখন হিলি বন্দর দখল করেছে তখন মোল্লাদের মাদ্রাসা মোল্লারা ছেড়ে দিয়েছে পাকিস্তানিদের জন্য। ওই মাদ্রাসাতে এখন বাঙালি হত্যা, নারী ধর্ষণ, লুটপাটের মাল পাকাপাকির কাজ চলছে। জাবেদের পূর্বকার সব ভাবনা চুরমার হয়ে গেল এক লহমায়। সে আবারও সৈয়দ পরিবার বিদ্বেষী হলো। সৈয়দ পরিবার চালায় ওই মাদ্রাসা। সৈয়দ পরিবারের নাম চিহ্ন মিটিয়ে দিতেও জয়নালও তৈরি হয়ে গেল। জয়নাল খুব শান্ত তখন, তাকে আর মোটেও মুক্তিযোদ্ধা লাগে না। তার ভেতরে মুক্তিযোদ্ধাদের মতো সেই তেজ, রক্ত, টকবক করা আগুন, চোখে মুক্তির নেশা, এইসব কিছু নেই। আছে এক অদ্ভুত শীতলতা। জাবেদ অবাক হয়ে গেল, জয়নাল এক দেশদ্রোহী বাহিনীর সহায়তা নিয়েছে সৈয়দ পরিবারকে হামলা করতে। সেই বাহিনী না এদের দেশের না ও দেশের, তারা কেবল বিশৃঙ্খলার উন্মাদ, রাহাজানি আর রক্তারক্তির, যা করলে অঞ্চল জুড়ে অস্থির অস্থিরতাশীল, সরি সরি যা করলে অঞ্চল জুড়ে অস্থির অস্থিতিশীল পরিবেশ তৈরি হয় তা করতে সদা প্রস্তুত। সেই বাহিনীকে নিয়ে গিয়ে জয়নাল সৈয়দ পরিবারকে অসুস্থ কর্তা বৃদ্ধ সৈয়দ আব্দুল বাশার নিয়াজি সাহেবকে গলা টিপে হত্যা করল। সেই বাহিনী সৈয়দ পরিবারের কয়েকজন মহিলাকে নিয়ে আমোদেও মেতে উঠল। জয়নাল কিছুই বলল না, সে এগিয়েও গেল না। জয়নবের সাথে যা হয়েছে তা সৈয়দ পরিবারের মহিলাদের সাথেও হলো। জয়নালেতে কোনো ভুলই দেখল না। সেই বাহিনীর চাহিদা মেটাতে সে সৈয়দ পরিবারের শেষ সম্বলটুকু অবধি ছিনতাই করে নিয়ে এসে ওদের মাঝে বিলিয়ে দিল।
একটা পয়সাও অথবা গহনাও রাখল না নিজের কাছে। তার বয়স সবে তখন আঠারো হবে। আফসোস তার মুখে তখন কালো, আফসোসে তার মুখ তখন কালো। সৈয়দ পরিবারের বিশাল গোষ্ঠী শুদ্ধ পুরুষ জনতা তখন বাড়িতে নেই। জয়নাল মোল্লাদের পুরো বংশকে নির্বংশ করতে চেয়েছিল। অসুস্থ বৃদ্ধ ও বাড়ির মহিলারা ছাড়া পেল না কাউকে। নভেম্বরের মাঝামাঝি সময় দিনাজপুরের যোদ্ধারা বিশাল এক আগ্রাসনের মাধ্যমে বদ্ধপরিকর হলো মিলিটারিদের দিনাজপুরের মাটি থেকে উৎখাত করতে। তখন আর তারা কে রাজাকার, কে প্রকৃত যোদ্ধা তা হিসেব করেনি। সেক্ষেত্রে জলিল আমির সক্রিয় ছিলেন তাদের সাথে। মুক্তিবাহিনী সে উত্তাল সময় ওনাকে তেমন গ্রাহ্য না করলেও ফেলে দিলেন না। স্বাধীনকামী জলিল আমির সেসব কিছুতেই মনোযোগ না দিয়ে কেবল শত্রুর বিরুদ্ধে লড়ে গেলেন। দিনাজপুর হানাদার মুক্ত হলো ডিসেম্বরের মাঝামাঝি তারিখে। এরই মাঝে জলিল আমির চিরতরে নিজের ডান পায়ে চলাচল ক্ষমতা হারালেন। তার চলাচলের সঙ্গী হলো লাঠি অথবা ক্র্যাচ। কিন্তু এই চূড়ান্ত লড়াইয়ে দেখা গেল না তার দুই ছেলেকে। তিনি তার পা হারানোর সুবাদে মুক্তিযোদ্ধার নাম পেলেও জাবেদ পেল দেশদ্রোহী পরিচিত, আর জয়নাল বলা বাহুল্য একজন বিখ্যাত রাজাকার দিনাজপুরের। আমির ও পরিবার ও সৈয়দ পরিবারের মাঝে এই দুশ্মনী তৈরির শুরুটা কোথাও একটা আচমকায় অদ্ভুতভাবেই হলো বটে, কিন্তু এর শেষ নেই বোধ হয়। জয়নাল প্রকৃতপক্ষেই এক ত্রাসের সম্রাট হয়ে উঠল। তাকে বাড়ি থেকে বের করে দিলেন জাবেদ আমির। সে খুব খুশি খুশি বেরিয়ে গেল সুশীল সমাজ থেকে। তার খারাপ হতে একটু কার্পণ্য নেই। জাবেদ আমির কেমন পাগল পাগল হয়ে গেল। সে শুধু ভাবে আর ভাবে। তখন দেশে লুটপাট চলছে, ক্ষমতা লুটপাট, কে কার উপর দিয়ে কোন পদে বহাল হতে পারে সবাই তখন প্রমাণ দিতে ব্যস্ত। কে কতটুকু অবদান রেখেছে স্বাধীনতায় তাকে সেইটুকু মেপে হিসেব করে দক্ষতা দিয়েই দেয়া হোক। কেউ তার প্রতিদান না নিয়ে ঘরে ফেরত যেতে নারাজ। জাবেদ ভাবনায় পড়ল, এরা কি তাহলে যুদ্ধ করেছে স্বাধীনতার জন্য নাকি প্রতিদানের আশায়? সে দেখল ভারত চমৎকার সহজ উপায় বাংলাদেশকে গ্রাস করে ফেলছে। মুজিব তাতে সম্মতির হাসি হাসছেন। জাবেদের মস্তিষ্কে দিন দিন অস্বাভাবিক রকমের সব দর্শন খেলে যেতে লাগলো। মোল্লারা কি বলতো, গুণীজনেরা কি বলে গেছেন, বছর যত যায় দেশের নেতারা তত রঙের রূপ দেখতে থাকে, তত রঙের রূপ দেখাতে থাকে। জাবেদের চোখের অনিন্দ সুপার হিরোরা কেমন সুপার ভিলেন হয়ে উঠেছিল। জাবেদ খুব অল্প সময় বুঝে ফেলল স্বাধীনতা একটি কল্পিত তত্ত্ব মাত্র।
এর বাস্তবতা নেই। স্বাধীনতা কল্পনাতেই সুন্দর। বাঙালি আজও করুণ সুরে কাঁদে, খিদে পেটে পাথর বাঁধতে চায়। আজও নারীর সম্মান যায়, কিন্তু বিচার হয় না। ক্ষমতা লড়াইয়ের দেশে অরাজকতা স্পষ্ট দেখা যায়, অথচ হানাদার গেছে বছর তিনেক প্রায় আগে। ক্যালেন্ডারের পাতায় এটা উনিশশো চুয়াত্তর। তাহলে স্বাধীনতা আসলে কি? এখন পার্শ্বদেশ দেশের সম্পত্তি ঠিক সেভাবেই ভাগ বসায়, যেমন ভাগ বাপের দুটো সন্তান বাপের সম্পত্তিতে পায়। বাংলাদেশের সম্পত্তিও সার্বভৌমত্বে ভারতের সমান নয়, বরং বেশি অধিকার। এসব কথা মোল্লারা বেশি বলে, তাই তাদের কল্লাটা বেশি যায়। তারা দেশদ্রোহী, তারা দেশের নেতাদের বিরুদ্ধে কথা বলে। এরা আগে যেমন দেশের স্বাধীনতা নারাজ ছিল, এখনো আছে। এই যে এখন কত সুন্দর স্বাধীনতা আমাদের। আগে পাকিস্তানিরা ক্ষমতা ছিল, এখন দেশের সন্তান, অথচ ওরা বোঝেই না, এরা খুশি না। সব ঠিক লাগলেও জাবেদের ভেতরে থেকে জয়নব ও খালেদের স্মরণ যায়নি, সে ঠিক মনে রেখেছে। মোলাদের মাদ্রাসায় এরা দুজন নৃশংসভাবে বলি হয়েছিল। জাবেদ দোটানায় দিশেহারা হয়ে উঠেছিল দিন দিন। সে চুল দাড়ি কামায় না, হাসে না, বসে না, বসে থাকে না বাগানের শেষে একটা চেয়ার পেতে। বসে থাকে বাগানের শেষে একটা চেয়ার পেতে। ঘন্টার পর ঘন্টা কেবল চুরুট টেনে চলে যায় তার দিন, মাস, বছর। জলিল আমির জোর জবরদস্তি করেও উনিশশো পঁচাশি সনের আগে জাবেদের বিয়ে দিতে পারল না। পাটোয়ারি বাড়ির একমাত্র মেয়ে হুমারিয়া পাটোয়ারির সঙ্গে জাবেদ আমিরের বিয়ে হলো। জাবেদ আমিরের বয়স তখন একত্রিশ। জয়নাল আমির রাজধানীতে ত্রাস করেছে। দিনাজপুরে এলেও সে আমির নিবাসে পা রাখে না, সে থাকে নিজের তৈরি বাসভবনে। উনিশশো সাতাশি সালের উনত্রিশে জুন জাবেদ আমিরের ছেলে জন্ম হলো। আশ্চর্যজনকভাবে প্রায় যুগখানেক পর আমির নিবাসে পা রাখলেন জয়নাল আমির, সাথে এক গাড়ি উপঢৌকন। আর তার ভাতিজা জন্মেছে। লোকে বলল দেখতে জয়নাল আমিরের মতো। জাবেদ আমিরের চেহারায় সেই থান নেই যা তার সন্তানের চেহারায় দেখা গেল, কিন্তু তা জয়নাল আমিরের চেহারায় আছে। জয়নাল আমির নাম রাখলেন ভাতিজার জুনিয়র জয়নাল। কঠোর জয়নাল আমিরের ভেতরে শিশু ভাতিজার জন্য কিসের এক পাগলাটে স্নেহ যেন জন্মাল। জুনিয়র জয়নালের নাম সংক্ষিপ্ত হল। পরবর্তী একমাত্র বংশধরের নাম হল জয় আমির। পুরনো জমিদার বাড়ির শিশু উত্তরাধিকার আকিকাতে কতগুলো গরু মহিষ জবাই করলেন জলিল আমির। জয় আমিরের জীবনের শুরুটা ঠিক ততটাই আভিজাত্য ও যত্নের সাথে হলো যতটা অগোছালো ও ছন্নছাড়া তার পরিণতি পরবর্তীকালে হয়েছিল।